নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste & Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি ডালের বড়া দিয়ে মোচার ঘণ্ট। চলুন দেখে নেওয়া যাক ডালের বড়া দিয়ে, মানে মটর ডালের বড়া দিয়ে কিভাবে মোচার ঘণ্ট তৈরি করা যায়, যেটা সাবেক পদ্ধতিতে হয়ে আসছে। আমি এটা মটর ডালের বড়া আর ছোলা দিয়ে মোচাটা বানিয়েছি। আগে আপনাদের দেখিয়ে দিই মোচাটা ঠিক কিভাবে ছাড়ানো উচিত বা মোচাটা কিভাবে ছাড়ানো পারফেক্ট। প্রথমে এক একটা করে খোসা ছাড়িয়ে মোচাগুলোকে ভেতর থেকে বার করে নিতে হবে। আমি যে মোচাটায় রান্না করেছি সেটা একটু ছোট, মানে আয়তনে ছোট। আমাদের ফ্যামিলি মেম্বার তিনজন, সেই জন্য তিনজনের জন্য এই মোচাটা একবেলার জন্য পারফেক্ট। এর থেকে বড় মোচাও আপনারা ব্যবহার করতে পারেন বা করবেন আমি জানি। মোটামুটিভাবে ছোট হোক আর বড় হোক মোচা কিভাবে ছাড়ানো যায় বা কিভাবে ছাড়িয়ে থাকি আমরা সবাই, সেটা একটু ডিটেলে আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা হলো। প্রথমে এইভাবে খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ভেতর থেকে মোচাগুলোকে বার করে নিতে হবে। এবার এটা যেহেতু একটু সময় সাপেক্ষ কাজ, তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটা তো দেখতেই হবে। আর ভালো কিছু রান্না খেতে গেলে বা ভালো কিছু করতে গেলে একটু সময় লাগে, আর তার সঙ্গে দরকার একটু ধৈর্য। এক একটাকে মোচাটাকে নিয়ে ভেতরে যে এই যে শক্ত অংশটা সেটা বার করতে হবে, আর একটা খোসা মতন আছে সেটাকে ফেলে দিতে হবে। প্রত্যেকটা মোচা কিন্তু এইভাবে ভিতরে দেখুন ওপরের অংশটা হলদে একটা শক্ত ডাঁটির মতন আছে, সেটাকে উপড়ে ফেলতে হবে। আর তার সঙ্গে একটা যে খোসা মতন আছে ট্রান্সফারেবল সেটাকেও ফেলে দিতে হবে। আর সমস্ত মোচাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পরে ভেতরে যে শক্ত অংশটা থাকে সেটাকে কিন্তু কুচি কুচি করে কেটে নিতে হবে। এরপর সমস্ত অংশটাই কিন্তু আমরা নুন আর হলুদ দিয়ে প্রেশারে সিটি করে নেব। তার আগে ভেতরের একেবারে যখন মোচা আর বেরোবে না, গায়ে গায়ে লেগে থাকবে খুব ছোট ছোট অংশগুলো একেবারে গোড়ার দিকে গুলো, সেগুলো আমাদের খুব ছোট ছোট্ট করে কেটে নিতে হবে। বড় বড় করে কিন্তু কাটলে দেখতে পাচ্ছেন কিভাবে ছোট ছোট করে, বড় বড় করে কাটলে কিন্তু সেদ্ধ হবে না আর খেতেও খুব একটা ভালো লাগবে না। সেই জন্য কাটাটা খুব মিহি হতে হবে, একেবারে সূক্ষ্ম। আর যে মোচাগুলোকে আপনি ছাড়িয়ে ফেলেছেন সেগুলো কিন্তু এই রকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত ছোট্ট সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইভাবে সমস্ত অংশটা কেটে নিতে হবে। আর একবার ছাড়ানোটা দেখিয়ে দিচ্ছি। মোচার শক্ত অংশটা ঠিক এইভাবে ফেলে দিতে হবে, আর ভেতরের যে ট্রান্সফারেবল তার সঙ্গে যে অংশটা রয়েছে সেটাও কিন্তু একসঙ্গে এইভাবে ছাড়িয়ে ফেলতে হবে। একটু সময় সাপেক্ষ কাজ বললামই, আর ধৈর্য ধরে কিন্তু পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে।
এইভাবে মোচাটাকে ছাড়িয়ে নেওয়ার পরে আমরা কিন্তু সেটা প্রেসারে, আমি যে ছোট মোচা হলেও হবে কি, আমি 3 থেকে 4টে সিটি দিয়ে নিয়েছি। তাহলে কি হয়, সিটিটা হলে সেদ্ধটা ভালো হয়, আর কষটাও সেদ্ধর সঙ্গে সঙ্গে যে মোচার যে কষটা থাকে সেই কষটাও কিন্তু বেরিয়ে যায়। মোচাটাকে প্রেশারের মধ্যে দিয়ে নুন আর হলুদ দিতে হবে, দিয়ে 3 থেকে 4টে সিটি দিয়ে বেশ কিছুক্ষণ রাখতে হবে, 2 মিনিট মতন। মানে প্রেশারের সিটিটা পুরোপুরি না উঠে গেলে আপনা আপনি প্রেশারের সিটিটা উঠে যাবে, তারপরেই কিন্তু আপনি প্রেশার কুকারটা খুলতে পারবেন। আর বড় মোচা যদি নেন সেক্ষেত্রেও কিন্তু এই রকম 3 থেকে 4টে সিটি আর একটু সময় দিতে হবে। সিটিটা পুরোপুরিভাবে হয়ে গেলে তারপরেই প্রেশারটা খুলবেন। কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি 3 থেকে 4 চামচ মতন, আর গোটা গরম মশলা নিয়েছি। গোটা গরম মশলার মধ্যে কি কি আছে? তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, জিরে আর শুকনো লঙ্কা। এর মধ্যে দুটো মাঝারি মাপের আলু ডুমো ডুমো করে কেটে ভেজে নিচ্ছি। আমি দুটো মাঝারি মাপের আলু নিয়েছি, আপনারা চাইলে বেশি আলু নিতে পারেন, সেটা মোচার উপর ডিপেন্ড করছে কতটা মোচা আপনারা রান্না করছেন। আলুটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে, মানে বেশ গোল্ডেন কালার হবে, গোল্ডেন ব্রাউনিশ কালার হবে, তখন আদা আর লঙ্কা বাটা আগে থেকে করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে কষতে হবে আলুটা। আর একটা ব্যাপার, এই মোচাটায় কিন্তু কয়েকটা রান্না আগে থেকে করে রাখতে হবে, যেরকম আদা লঙ্কা বাটা, নুন দিয়ে ছোলা সেদ্ধ করে রাখতে হবে, আর মোচাটা তো অলরেডি সেদ্ধ করে রাখতেই হবে। তার সঙ্গে কিন্তু যেহেতু মটর ডালের বড়া দিয়েই মোচার ঘন্টটা আমি করেছি, মটর ডাল ভিজিয়ে গরম জলে 2 থেকে 3 ঘন্টা লাগবে না, 1 ঘন্টা থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখলেই, ভিজিয়ে তারপরে মিক্সিতে বা শিলে বেটে নিন নুন আর হলুদ দিয়ে, তারপর সেটাকে বড়ার আকারে তেলের মধ্যে ভেজে রাখুন। আর অবশ্যই মটর ডালটাকে নুন হলুদ অ্যাড করে তারপরে ভাজবেন, না হলে কিন্তু ডালের বড়ার কোনো রকম স্বাদ থাকবে না, সেটা মাথায় রাখবেন। এই পরে ছোলা সেদ্ধ আর মোচা দেওয়ার পরে যে মশলাগুলো অ্যাড করেছি সেগুলো অ্যাজ ইউজুয়াল সমস্ত কারিতেই আমরা করে থাকি, নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো ভালো করে কষতে হবে। আর এক্ষেত্রে কিন্তু খুব একটা জল দেওয়ার প্রয়োজন নেই, মানে জল একেবারে যতটা না দেওয়া হয় ততই তরকারির স্বাদটা ভালো হবে। সামান্য একটু অল্প অল্প জল দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে, মানে আপনি একেবারে এক কড়াই জল দিয়ে দেবেন তাহলে কিন্তু ভালো হবে না স্বাদটা। অল্প অল্প, মানে লেগে ধরার ভয় থাকে তো, ঢাকা দিয়ে দিয়ে, আমি এখানে দেখতেই পাচ্ছেন পুরো জল দিইনি, আর তাতেই ঢাকা দিয়ে দিয়ে একটু একটু নাড়াচাড়া করে করে একটু একটু ঢাকা দিয়ে দিলে দেখতেই পাচ্ছেন আলুটা প্রায় সেদ্ধ হয়েই গেছে। ঢাকা দিয়ে দিয়ে পুরো রেসিপিটাই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে করেছি। মশলাটা একবার করে কষিয়ে নিয়েছি আর একবার করে ঢাকা দিয়ে দিয়েছি। এইবারে মটর ডালের যে বড়াটা আমি বললাম, মটর ডালের বড়া যেভাবে করেছি, মটর ডালের বড়াটা কিভাবে করেছি সেটা আর আলাদা করে দেখাইনি।
বড়াটা যখন পুরোপুরিভাবে মোচা, আলু সমস্তটা সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও বেশ পারফেক্টভাবে কষিয়ে গেছে, তখনই কিন্তু মটর ডালের বড়াটা দিয়েছি। ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দিয়েছি। আর নামানোর ঠিক আগের মুহূর্তে একটুখানি ঘি দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াবো, তারপরেই কিন্তু আমরা গরম গরম পরিবেশন করব ডালের বড়া দিয়ে মোচার ঘন্ট। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Rumi's Taste and Travels কে ফলো করে রাখুন নিত্য নতুন রেসিপি আপডেটের জন্য। আর একটা কথা বলে রাখি, কেউ যদি মটর ডালের বড়া দিয়ে মোচার ঘন্ট পছন্দ না করে থাকেন তাহলে ডালের বড়াটা স্কিপ করে মোচার ঘন্ট করতে পারেন, নারকেলও অ্যাড করতে পারেন, সেটা সম্পূর্ণ depends on you. Bye bye.